হ্যালো বন্ধুরা, আজকে আমরা রান্নাবাড়িতে এসে বিক্রি করব। চলো সেটা করার জন্য ভিডিওটা লাইক করে কমেন্ট করে দাও। চলো এবার খেলাটা শুরু করা যাক।
তোমার ঝুড়িতে কি কি সবজি আছে?
এটা আম, আর এটা বেগুন, আর এটা
আম, বেগুন, টমেটো, কাঁকরোল, পেঁয়াজ, পেঁপে আর লঙ্কা।
আর হ্যাঁ
ওরে বাবা, ভগু তো অনেক সবজি নিয়ে বসে পড়েছে। তা কি তোমার সবজির দাম কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা।
হ্যাঁ
আমাকে একটা আম দাও, আমি টক ডাল খাবো।
ডক্টর আম কোথায়?
হুম,
নিচ্ছি আম দাঁড়া, এই নাও।
রাখো ওখানে।
এখানে চিকচিক করছে।
আচ্ছা, খেতেও পারে না। তোমার পুতুলদের নিয়ে এসে দেখো কোন সবজি পছন্দ করে তোমার পুতুলরা।
পুতুল, তুমি কি লঙ্কা খাব, তুমি কি আম খাবা সেটা তুমি দেখে নাও। আমি পেঁয়াজ খাবো। আচ্ছা ঠিক আছে মুনু, তুমি এখানটা পাঁচশো। ঘুমাই পড়েছি। ঠিক আছে, তোমার ঘুম পড়ে দিচ্ছি। এবার পড়বি সরে নিলাম। পেঁয়াজটা দিয়ে দিব
তোমার পেঁয়াজের কিলো কত?
ছ টাকা, আর এটা পাঁচ টাকা, এটা ছ টাকা, আর এটা সাত টাকা।
ছ টাকা। হুম, আর বেগুন? বেগুন
হ্যাঁ বেগুনও সাত টাকা।
সাত টাকা।
হ্যাঁ
আমাকে প্লাস্টিকের ভিতরে সব প্যাক করে দেয় নাও।
টাকা দেবো এই প্লাস্টিকে করে পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ, রসুন দেবা একটা।
রসুন, এই যে রসুন,
হ্যাঁ, লঙ্কা দেবা কটা।
লঙ্কা,
হ্যাঁ
এটা নেবে
হ্যাঁ, টমেটো নেবো তো, একটাই নেবো।
দুটো, আর এটা
হ্যাঁ দাও, দুটো দাও কাঁকরোল।
দুটো
বেগুন দাও।
বেগুন দাঁড়াও দিচ্ছি, এই নাও।
দিয়েছো?
হ্যাঁ
ঠিক আছে, এবার রেখে দিয়ে তুমি রান্নাবাটি করে রান্না করে নাও।
আচ্ছা
আবার যদি কেউ আসে সবজি কিনতে, আবার তাকে দেবা, ঠিক আছে?
হ্যাঁ
হুম।
তোমাদের এগুলো ফেলাই কি এগুলো নিয়ে নেবো?
তোমার সবজিগুলো পচা পচা লাগছে। তোমার সবজিগুলো পচা পচা লাগছে কেন? তুমি কি টাটকা সবজি কিনে আনোনি হাটের দিয়ে?
না না,
তাই কম দামি সবজি আনছো?
হ্যাঁ দেবো।
হুম, না নিলাম তো, আবার পরে নেব, শেষ হয়ে গেলে খেয়ে নি আগে, ঠিক আছে?
আচ্ছা দেবো পেঁয়াজ।
তুমি রান্না করে নাও, তোমার মেয়েরা খাবে না, খিদে পেয়েছে না?
আরে পেঁয়াজ দিলে অনেকগুলো খেতেও পারে। ও মা, লঙ্কাই আনিনি, ভুলেই গেছি, লঙ্কাই আনিনি। লঙ্কা কত? পাঁচ টাকা নাও। তাই আছে, এটাও ঠেলায় দিয়ে দিচ্ছি। কত টাকা হয়েছে? পঞ্চাশ টাকা। এই নাও তোমার পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, চাই বাড়ি গিয়ে রান্না করবো এই দুটো লঙ্কা নিয়ে। চাকুটা কোথায়?
এই রে, ভোগুর মনে হয় ঠান্ডা লেগে গেছে।
ছুরিটা কোথায় গেল?
কোন ঝুড়ি?
আরে কাটা ছু খপা।
ছুরি ছুরি।
হ্যাঁ ছুরি,
হুম,
ছুরি আনতেই ভুলে গেছি। ওই তো ছুরিটা। থাক থাক,
তুমি তাড়াতাড়ি রান্না করে তোমার মেয়েদের খেতে দিয়ে স্কুল দিয়ে আসো ভোগু সোনা।
দাঁড়াও রে।
স্কুল তো টাইম হয়ে গেছে কটা।
আরে লঙ্কাটা কাটতেই পারছি না, কি করবো?
এমনি গোটা গোটা দিয়ে দাও না, সিদ্ধ হয়ে যাবে, কাঁচা লঙ্কা না।
আচ্ছা
তুমি কি লঙ্কার চাটনি বানাবে আজকে?
হ্যাঁ, এতক্ষণ করতে পারছি।
তাই তুমি আজকে শাড়ি পরে রান্না বসাইছো?
হ্যাঁ এই যে চাকুটা
হুম, কই
কেটে চাকু। আইডিয়া!
ভোগু, তোমাদের একটা কুত্তা এসছে দেখো নিচে, ওই যে চলে যায় আবার।
রান্না করবো। এই যে একটা কাঁচা লঙ্কা না, এটাতেই রান্না করে। আজকে ওটা মেখে একটা কাঁচা লঙ্কাই খাবো। তুইটা আমার সাথে মজা করে না, ঘুমতে উঠলে না একদম মেরে
তাই তোমার মেয়েদের একটু দেখাও। কই তোমার মেয়েরা?
এরা ঘুমাচ্ছে, একটু পরে উঠবে। এরা উঠাচ্ছি, ঘুমায় পড়েছে। এরা
মেয়েদেরকে এবার স্কুল দিয়ে আসো।
এই স্কুল।
হুম।
এমএ দুজন স্কুলে যাবি না? মা আজকে স্কুলে যাবো না, কালকে স্কুলে যাবো। কেন কালকে স্কুলে যাবে? তুইও বোনও যাবে তো। ও বোন স্কুলে যাবা? হ্যাঁ যাবো। আচ্ছা বসো আমি আমার কাছে। দেখলি ও তো ভালো ছেলে, তুই ভালো ছেলে তো। বাজা বাজা স্কুটিটাই মেয়ে করেছি। ওই দেখ লঙ্কা পাচ্ছি, কালে তোর মুখে দিয়ে দেবো। আর বোনেরে বেগুন খাবো আর পেঁয়াজ খাবো, লঙ্কা খাবো, পেঁয়াজ খাবো আর লঙ্কা খাবো। আর আমি বোনের জন্য একটা এক্সট্রা একটা তালের রান্না পড়া করবো, তোর লঙ্কাই খাবো। তারপর হয়ে গেছে লঙ্কাটা, আমি রান্না হয়ে গেছে।
তোমার ওড়নাটা তোলা, একটু মুখ তো দেখাই যায় না।
আজকে তো আলুর দম হবে, আলুর দমই হয়ে গেছে তো।
আলুর দম রান্না করো।
আলুর দম তো তোর বাবা এক্ষুনি উঠছিলাম। এই আমি একটু মামা বাড়ি যাচ্ছি, তুই থাকবি?
তোমার মেয়েদের নিয়ে যাবে না মামা বাড়ি? কেন?
হ্যাঁ হ্যাঁ এদের নিয়ে যাবো ছুটকি নিয়ে।
তো চলো দেখি তোমার মামা বাড়ি কোথায় দেখি।
আচ্ছা ঠিক আছে, একে নিয়ে যাবো না। এরপর কিছু কর, নাচতে নাচতে আমার, হ্যাঁ নাচতে নাচতে আমার কথাটা শুনে গেল রে। এটা কি রে?
স্কুটি করে যাবে তোমরা মামা বাড়ি?
হ্যাঁ স্কুটি করে যাবো। আমি কোথা দিয়ে যাবো? এখান দিয়ে যাবো আমরা।
দেখি একটু স্কুটি চড়াও মেয়েদের।
আচ্ছা উঠে চড়াই।
তোরা মামা বাড়ি চলে যা, আমি কালকে তোদের মামা বাড়ি নিতে যাবো। চল তুই পেছনে বস। এটা কোথায় বসাবো?
সামনে বসিয়ে দাও।
সামনে। এরাও সামনে। কোন সামনে? কোন সামনে? আমি বসাতেই পারি না। এতে
বসাতে পারছো না? এই তো স্কুটি ম্যামের সামনে বসিয়ে দাও না, পেছনে বসিয়ে দাও, নাহলে
এত উঠছে না, বাবার কাছেই বসবে
উঠছে না।
না। কাল এরা নিয়ে যাবে না, এরা নিয়ে যাবে। তুই থাক বাড়িতে, বোন আছে না, বোনের সাথে খেলবি। যা দিদি পিয়াসে এতে ওই আখাতে চলে আসবে। আরে এসে পড়ে যাচ্ছে। এই মামা বাড়ি এসে গেছে।
এসে গেছে মামা বাড়ি। হুম,
একটু কল করি ওকে। হ্যালো, তোরা কখন আসবি? আমি তো তোর জন্য ওয়েট করছি। দিদি আছে না, দিদির সাথে খেলবি। আমি তোদের নিয়ে আসতে। আচ্ছা ঠিক আছে বোন, নিয়ে আসি ওদের, ঠিক আছে? এটা তো আমাদের পুকুর, এটা ওটা আমাদের পুকুর স্নান করবে। তোর মেয়েকে তোমার মেয়েকে আবার নিয়ে নিয়ে মেয়েটা একটু জ্বালাতন করছে না তো? আচ্ছা তোর মেয়েকে নিয়ে এসেছি, চল আমি তোর বাড়িতে করেছি। সেই আমাদের বাড়ি। Home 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 home. Ma'am এখানটাই থাকবে।
শোনো, এবার টাটা দিয়ে দাও বন্ধুদের।
টাটা, আবার নেক্সট ভিডিওতে হবে।
বলো আমার সবজি বিক্রি করা ভিডিও তোমাদের কেমন লাগলো?
আমার আমার সবজি বিক্রি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইকও করে দেবে,
এদিকে তাকিয়ে বল।
সাবস্ক্রাইব করে দেবে।
টাটা দিয়ে দাও।
টাটা।